হ্যালো ফ্রেন্ডস, সবাই আশা করি ভালোই আছো। এগুলো হলো দেখেই বুঝতে পারছো লাউ চোকলা সেদ্ধ। লাউ চোকলা বাটা তোমরা সবাই খাও। আজকে আমি একটু অন্য রেসিপি করছি, চোকলা বাটাই। তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, 2 চামচ তিল, 2 চামচ পোস্ত। এটা বাটাই করব, কিন্তু একটু অন্য কিছু দিয়ে। সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর চিনি ছাড়া এই রান্নাটা মোটেই ভালো লাগবে না খেতে, তাই 2 চামচ চিনি, তবে ছোট চামচের 2 চামচ চিনি, খুব কড়া মিষ্টি না। এটাকে একটা ফাইন পেস্ট করে নিলাম। পেস্ট হয়ে যাওয়ার পরে এটাকে সাইডে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা সবসময় নিজের উপর নির্ভর করে কে কেমন তেল খাবে। তেল গরম হলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তবে এতে রসুন চলবে না, কারণ এতে আমি চিংড়ি মাছ দেব। চিংড়ি মাছটা নুন, হলুদ আর 1 ইঞ্চি আদা দিয়ে মাখিয়ে নিলাম। তবে চিংড়ি মাছটা গোটা নেই, চিংড়ি মাছটাকে একটু কুচো করে নিচ্ছি, তাহলে কি হবে, এটা ভালো লাগবে খেতে। দানা দানা কুচো কুচো পেস্ট করে আমি এর মধ্যে দিচ্ছি না। তেলটা কালো জিরে দিয়ে ফেনাটা চলে যাওয়ার পর মাছটাকে ভাজা করতে দিয়ে দিলাম কড়াইতে। মাছগুলোকে মোটামুটি অল্প করে 30% মতন ভাজা করব, কুক হয়ে যাবে। চিংড়ি মাছ তোমরা তো সবাই জানো খুব বেশি ভাজা করতে নেই, তাহলে শক্ত হয়ে যায়, রাবার হয়ে যায়। সেই কারণে একটুখানি ভাজা করেই চিংড়ি মাছগুলোকে তুলে নিলাম। চিংড়ি মাছগুলো তুলে নেবার পর ওই যে তেলটা থাকলো, তাতে যদি ইচ্ছা হয় আর একটু তেল দিতে পারো, আর যদি মনে করো কম তেলেই খাবো তাহলে কম তেলেই করতে পারো এই তেলটুকুনিতে। দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে মিক্স করতে হবে এবং কড়াইতে সেটা নাড়িয়ে নাড়িয়ে শুকাতে হবে। যখন বেশ ভালোভাবে শুকিয়ে গেল, চিংড়ি মাছের প্লেটটা একদম পরিষ্কার করে চিংড়ি মাছটা ঢেলে দিয়েছি। যেহেতু এক হাতে ক্যামেরা রয়েছে, পরিষ্কার করাটা তোমাদের আমি দেখাতে পারলাম না, দেখার প্রয়োজন নেই, সবাই জানে পরিষ্কার করতে। তো সেই কারণে পরিষ্কার করে দিয়ে দিলাম কড়াইতে। দেখতেই পাচ্ছ, দেখে আমার না একটু তেলটা ভীষণই কম মনে হচ্ছিল, তাই জন্য মাঝখানে একটু গর্ত করে কুয়ো খুঁড়ে নিলাম। কুয়ো খুঁড়ে নিয়ে ওর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, আর একটু কালো জিরেটাও কম মনে হচ্ছিল, বেশ ফ্লেভারটা আসবে সেই কারণে অল্প কটা ওই কুয়োর মধ্যে কালো জিরেও ফেলে দিয়েছিলাম। দিয়ে এবার ভালো করে কষাতে আরম্ভ করে দিলাম যতক্ষণ না তেল বেরোচ্ছে। রান্নাটা করে খেয়ে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। গরম গরম ভাতে, ভাতের চাল একটু বেশি নিতে হবে। আসলে এটা আমি আর কি মানলাম, এখনকার দিনে কেউ বেশি ভাত খায় না, সবারই ডায়েটের ব্যাপার আছে। তবুও একটু করে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগবে। আর এই লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, আমার একটু রংটা ভীষণ সবুজ সবুজ লাগছিল, তাই একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা ভালো হওয়ার জন্য। খেতে অপূর্ব হয়েছিল।
পরিবেশন করেও দেখাচ্ছি তোমাদেরকে প্লেটে। আজ তাহলে আসলাম। ভালো লাগলে একটু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, ফলো এগুলো একটু করার চেষ্টা করো, ভালোই লাগবে। তাহলে অন্যান্য নতুন বন্ধু আমারও বাড়বে, তোমাদেরও বাড়বে। আর আজ তাহলে আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর শেয়ার করতে অবশ্যই।